আমরা কতবার ফিল্ডে নামবো এই একই বিষয় নিয়ে? একই বিষয় নিয়ে বারবার করে আমরা দাঁড়াতে চাচ্ছি না। এটার একটা সুষ্ঠু বিহিত চাচ্ছি। এটা হচ্ছে প্রথমত যে এই যে নাফিসা সামিয়া মাইশা, ও একক নয়, ওর সাথে একাই ঘটনা ঘটেনি, নিয়মিতভাবে ঘটছে এই ঘটনা। হয়তো এটা প্রকাশ্যে এসেছে, অনেক ঘটনা চাপা পড়ে যায়, অনেক ঘটনা সামনে আসে, অনেক ঘটনা আসে না। তো এভাবে করে যাওয়া আর চলবে না। এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি এরকম ঘটনা ঘটে তাহলে এটা মানার মতো না। প্রশাসনের উদাসীনতা আসলে এখানে প্রশ্ন থেকে যায় যে প্রশাসন আসলে কি ধরনের পদক্ষেপ রাখছে। সাম্প্রদায়িক ইস্যু এখানে তৈরি করার জন্য চেষ্টা করা হয়েছে বোরকা নিয়ে এবং নিকাব পরিহিত নিয়ে এবং ইসলাম ধর্ম এবং আমাদের ধর্মীয় বিশ্বাসের উপর বিশ্বাসের আঘাত নিয়ে যদি পরবর্তীতে কোনো ধরনের মন্তব্য আসা হয়, আমরা কিন্তু চুপ করে আর থাকবো না। আমরা দ্বিতীয়বার এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগেই এটার বিহিত একটা করতে হবে এবং এটা লিগালি ভাবে এটার হচ্ছে একটা সুষ্ঠু একটা জারি তৈরি করতে হবে যে এটা নিয়ে পরবর্তীতে ধর্মীয় পোশাক নিয়ে কোনো ধরনের অবমাননা যেন না করা হয়। এটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, প্রশাসন থেকে এই ধরনের বক্তব্য আসা প্রয়োজন। এছাড়াও আমি আরো বলতে চাচ্ছি, আমি কয়েকটা আজকে প্রশ্ন রেখে যেতে চাচ্ছি যে বিশ্ববিদ্যালয় কি আমাদের, আমরা যারা মুসলিম ধর্ম বিশ্বাসী এবং আমরা যারা হিজাব নিকাব পরিহিতা, তাদের কি বিশ্ববিদ্যালয় ওন করে না? তাদের কি হচ্ছে বিশ্ববিদ্যালয় কি তাদের কি এই বিশ্ববিদ্যালয়ে পড়া তাদের কি অধিকার নেই? তারা কেন, কিভাবে এবং কিভাবে প্রশ্ন করতে পারে? এবং যে এইভাবে নানাভাবে বলা হয়ে থাকে যে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে তার ওয়েস্টার্ন ড্রেস অথবা এই বিভিন্ন ধরনের বিজাতীয় সংস্কৃতি বলা হোক না কেন, যে বাঙালি পোশাক, এটা বোরকাকে ইনক্লুড না করে বোরকাকে অবমাননা করে সেখানে বক্তব্য ছুড়ে ফেলা হয় বা তাকে হচ্ছে নিন্দা জানানো হয়ে থাকে ন্যাক্কারজনক ভাষার মাধ্যমে। এটা যেন পরবর্তীতে না হয় এ বিষয়ে আমাদের সবাইকে হচ্ছে পদক্ষেপ নিতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে গুরুতরভাবে এই বিষয়টাকে এবং খুব সচেতনভাবে এটাকে হচ্ছে পদক্ষেপের আওতায় নিয়ে আসতে হবে যে পরবর্তীতে যেন তারা এই দুঃসাহস না দেখায়। আমি আরো একটি বিষয় বলতে চাই যে আরো একটা বিষয় যেটা শাহবাগে ঘটনা ঘটেছিল, যে ওড়না কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছিল, সে ঘটনা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ওই ব্যক্তিকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছিল এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও, ইভেন শিক্ষকদের মধ্যেও, প্রশাসন থেকেও, সাংবাদিকদের মাধ্যমেও সেটা হয়েছিল। কিন্তু ঘটনা 24 ঘন্টা প্রায় গতকাল ঘটেছে দুপুর 2:30টার দিকে, আজকে বিকাল 5:30 বেজে গেছে, এখনো পর্যন্ত এটার তদন্ত হয়নি ঠিকভাবে, এটা ঠিকভাবে প্রচার হয়নি, এটা ঠিকভাবে কোনো ধরনের পদক্ষেপও নেওয়া হয়নি, প্রশাসন থেকেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। ইভেন ভিকটিমকে যে তারা একটা সান্ত্বনা বাণী দেবে অথবা কি ঘটেছে সেটা সম্পর্কে তাকে হচ্ছে এটা জানার চেষ্টা করা হবে, সেটা পর্যন্ত তার কাজ পর্যন্ত রিচ করা হয়নি। উল্টো তার কাছে যখন যাওয়া হয়েছে তখন সে 3 দিন তদন্ত কমিটি গঠন করে এটা সুযোগ নেবে সেই বিষয়ে বলা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আসলে এটা আসলে কোনো সমাধান নয়।
যে একদিকে দ্বিচারিতা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা দ্বিচারিতা দেখতে পাচ্ছি যে কোনো ইস্যুকে হচ্ছে বিশেষ করে বোরকা, নিকাব, হিজাব ইস্যুতে তারা সবসময় নীরব ভূমিকা পালন করে এবং এই জায়গাতে তারা সুশীল হওয়ার বা সুশীল সাজার চেষ্টা করে। এই জায়গাতে সুশীলতা দেখানোর কোনো উপায় নেই। এই পরবর্তীতে আমরা এটার একটা সুষ্ঠু বিহিত চাই এবং আগামী দিনের মধ্যে যেন এটা হচ্ছে পদক্ষেপ নেওয়া হয় এবং সুষ্ঠু তদন্ত করা হয়। আর এখন ওই সেই বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কাঠামো নিয়েও একটা প্রশ্ন থেকে যায় যে সিসিটিভি ফুটেজ কার্জন হলের মতো জায়গায়, যেখানে সবচেয়ে বেশি জনবহুল জায়গা, এখানে যদি সিসিটিভি ফুটেজ ঠিক মতো না থাকে বা থাকার পরও সেখানে সেটা যদি নষ্ট হিসেবে তারা উল্লেখ করে, তাহলে সেটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো নয় যে যেখানে যে কোনো সময় হচ্ছে বিভিন্ন ধরনের বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। তো সেই জায়গাতে যদি আমরা সেই মান্ধাতার আমলের মতো যে ড্রেস কোড কি, ওই যে যিনি হচ্ছে হেনস্থাকারীর পোশাক কি পরেছিল, তার গায়ের রং কেমন ছিল, এভাবে করে 3 দিন সময় নিয়ে অথবা 1 মাস সময় নিয়ে যদি তদন্ত করে তারপর হেনস্থাকারীকে মানে আইডেন্টিফাই করতে হয়, তাহলে আমরা বর্তমান সময়ের যে আলোকে বিশ্ববিদ্যালয়কে যেভাবে হাইলাইটেড করা হয় যে উন্নতির জায়গা থেকে, সেই জায়গায় কিন্তু প্রশ্ন থেকে যায়। তো আমরা এটা চাই যে আমরা আলটিমেটাম দিচ্ছি আসলে যে আগামী দিনের মধ্যে 24 ঘন্টাও না, মাত্র 12 ঘন্টার মধ্যে এটার একটা সুষ্ঠু বিহিত করবে এবং হেনস্থাকারীকে আইডেন্টিফাই করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশে আলটিমেটাম দিচ্ছি যে আগামী দিনের মধ্যে এবং 12 ঘন্টার মধ্যে প্রশাসন হেনস্থাকারীকে আইডেন্টিফাই করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবে। আমি এই বলে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি।